কোনটা খুলবো মা? দাঁড়াও, আসো। কি হয়েছে মা? দাঁড়াও। কি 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 কোথায় মা? কি হয়েছে? কোনটা কি হয়েছে? কোনটা কোনটা খুলবো? এখানে কি? তুমি হাত দিয়ে দেখো তো কি হয়েছে পাখি। পানি খাও আগে, একটু পানি খাও।
কি হয়েছে রোজামণি? কি হয়েছে? মারছো কেন? আরে মারো কেন?
কি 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 বলো? মাথায় আবার দেখো তো, এই মাথায় কি হয়েছে দেখো তো আবার।
কি হয়েছে? এটা কে করেছে?
কিছু না তো। তোমার চুল কই দেখো তো, চুল মাথায় দেখো তো, আছে তো চুল পিছু।
এখন তুমি ঝুটি কিভাবে করবা?
আই আবার স্যাড। নাও পানি নাও, ধরো আবার ধরো। বসো তুমি, বসো বসো বসো। কি হয়েছে মাথায়? কি
এটা ঘুম থেকে উঠার পরের দৃশ্য।
কি কি? এই যে আসছে দেখো, এই যে চুল। মাথা কি হয়ে গেল? হাত দাও মাথায়, হাত দাও। এই যে এখানে দেখো, এই যে।
চুল আশ্রয় তো রোজামণি, তোমার চুল আশ্রয় দিয়ে দাও। হামচি দিতেছে কেন মাকে?
সরি, শো গা খাবো, খাবে না গা? না একটু খাও,
তুমি বেচারা বাচ্চারা ডিপ্রেশনে ফেলে দিছো।
নাও একটু গা খাও। হ্যাঁ ঠিক হয়ে যাবে সব, ঠিক আছে? কেন কি হয়েছে মা? তোমার চুল কোথায় গেল এটা ভাবছো? চুল এনে দিব, এনে দিব চুল? হ্যাঁ চুল এনে দিব, এনে দিব মা।
হাসতে হাসতে
আমার একটু বুঝছে যে অবস্থা খারাপ হয় না।
কান্না করতে করতেই হাসি। হ্যাঁ, কাঁদতে কাঁদতে হাসতে পারো তুমি? তোমার কি মিষ্টি হাসিটা। তোমার মাথায় এখন বাতাস লাগছে না?
আমি চকলেট খাবো।
দেখো না মাথায় বাতাস।
খাবে না তোকে।
এই চকলেট খাবে না, তুমি খাও।
আমি খাবো,
কি খাবে?
আমি চকলেট খাবো।
আচ্ছা,
হয়ে গেছে।
হ্যাঁ খেয়েছে।
হ্যাঁ,
তোমার তো ঘুম হয়নি মা, তুমি আরেকটু ঘুমাবে না? ওকে।